প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের ভিডিও করে দেখাবো বিরাট একটি ইসলামী জলসা, যে জলসা ৮৫তম অধিবেশন, অর্থাৎ এটা দিয়ে ৮৫ বছর হলে এখানে জলসা চলছে। আর এই জলসা কিন্তু অনেক বড়, চার গ্রাম মিলে এই জলসা। এটা হচ্ছে যে বগুড়া জেলা, নন্দীগ্রাম উপজেলা, ভাটরা ইউনিয়নের ভেতরে। এই গ্রামের নাম হচ্ছে আঁচলতা। এটা আঁচলতা মাদ্রাসার নামে এই জলসা চলে। সেটা হচ্ছে যে আঁচলতা সম্মিলিত সিনিয়র আলিম মাদ্রাসার উদ্যোগে চার গ্রাম মিলে এই জলসা করা হয়। এখানে চার গ্রাম বলতে বোঝায় আঁচলতা, পাইকরকুড়ি, মাধবকুড়ি ও শারণকুড়ি। চার গ্রাম মিলে বিশাল একটি জলসা। দেখেন জলসায় অনেকগুলো দোকান এসেছে, এগুলো ভাজা পোড়া দোকান বলি আমরা, যেমন চানাচুর, পেঁয়াজি, পাঁপড়, অনেকগুলো ভাজা পোড়া দোকান। এরপরে দেখা যাচ্ছে এখানে ফলের দোকান, অনেকগুলো ফলের দোকানও এসেছে এই জলসায়। প্রিয় দর্শক, এই জলসা কিন্তু অনেক বড়। দেখা যায় যে অনেক এমন কিছু গ্রাম আছে যে একই গ্রামে দুই তিনটা জলসা হয়, অথচ নন্দীগ্রাম থানায় একমাত্র বড় জলসা সেটা হচ্ছে এই আঁচলতা আলিম মাদ্রাসা বড় জলসা। চার গ্রাম মিলে এই জলসা, আঁচলতা, পাইকরকুড়ি, মাধবকুড়ি এবং শারণকুড়ি, চার গ্রাম মিলে এই জলসা, অনেক বড় জলসা। এতে বোঝা যায় যে চার গ্রামের মানুষের আচার আচরণ ব্যবহার খুবই ভালো, এরা সভ্য এবং অত্যন্ত মিল মহব্বতে রয়েছে। এই চার গ্রামের মানুষের ভেতরে কোনো হিংসা নেই, অহংকার নেই, এখনও তাদের একতা রয়েছে। বিশাল বড় জলসা। এটা কিন্তু মিষ্টি পট্টি, এখানে দেখেন অনেকগুলো মিষ্টির দোকান দেখা যাচ্ছে। দেখেন আমি এই জলসার পুরো ভিডিও আপনাদের দেখাবো, আপনারা ভিডিওটি টেনে টেনে না দেখে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। এই জলসায় কি কি দোকান আছে এবং কত বড় জলসা সব কিছু আপনাদের দেখাবো। ইসলামী জলসা, এটা অনেক বড় জলসা। আর আমি আবারও বলছি, চার গ্রাম মিলে জলসা, এরকম নন্দীগ্রাম থানায় নেই বললেই চলে। চার গ্রামের মানুষ খুব একতা রয়েছে, মিল মহব্বতে এখানে জলসা করে, ইসলামিক জলসা। আর এই জলসা হচ্ছে ৮৫তম জলসা। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেন। এটা কিন্তু মিষ্টি হাটের একটু আগে দেখাচ্ছি, আপনাদের দেখালাম ফলের দোকান এবং ভাজা পোড়া দোকানের পরে এখন দেখাচ্ছি আপনাদের মিষ্টির দোকান। অনেকগুলো মিষ্টির দোকান এসেছে, জিলাপি, সাদা মিষ্টি, কালো মিষ্টি, চমচম অনেক কিছু এখানে পাওয়া যায়। দামও খুব কম, ১৮০ টাকা কেজি, ২০০ টাকা কেজি মিষ্টি। আর জিলাপি মাত্র ১২০ টাকা থেকে ৪০ টাকা কেজি।
আবহাওয়া খারাপের কারণে একটু কুয়াশা কুয়াশা ভাব, যার কারণে ভিডিও খুব একটা ভালো ক্লিয়ার হচ্ছে না। তারপর আমি চেষ্টা করছি আপনাদের খুব সুন্দর করে ক্লিয়ারভাবে ভিডিও করে দেখানোর জন্য আমি চেষ্টা করছি। এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখানে টিকিট কাটতে হবে। যারা দোলনায় দোল খাবে নৌকায়, দেখেন এটা হচ্ছে নৌকা দোল খাওয়ার জন্য, ছোট বড় সবাই এখানে দোল খেতে পারবে, মাত্র 10 টাকা টিকিট। দেখেন এখানে টিকিট কাউন্টারে টিকিট কেটে এখানে উঠতে হবে। আর দেখেন এদের বেলুন দেখা যাচ্ছে, সুন্দর সুন্দর খেলনা ছোট বাচ্চাদের জন্য এখানে অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যায়। দেখেন সব কিছু আমি দেখাচ্ছি আপনাদের, অনেক ধরনের বিভিন্ন ধরনের খেলনাপাতি এখানে রয়েছে। আমি সুন্দর করে একের পর এক সিরিয়াল অনুযায়ী ভিডিও করে দেখাচ্ছি, আপনারা দেখেন। এটা কিন্তু চশমার দোকান, এখানে চশমা আছে, ঘড়ি আছে, আংটি আছে, অনেক কিছু এখানে পাওয়া যায়। সকল ধরনের জিনিসই এই ইসলামী জলসা আপনারা পাবেন। আপনারা দই মিষ্টি, তারপরে চা পেঁয়াজি, খেলনা, মিষ্টি সব কিছুই আপনারা এই ইসলামী জলসায় পাবেন। এমন কিছু নেই যে এখানে পাওয়া যাবে না। এটা দেখেন, এটা একটা আলাদা ধরনের ব্যতিক্রম ধর্মী এই ভাইকে দেখে শহরের মতো স্টাইল নিয়েছে এই ভাইটি। এগুলো ধরেন ফুচকার দোকান, আচারের দোকান, চাটনির দোকান, বিভিন্ন ধরনের চাটনি, বিভিন্ন ধরনের আচার, ফুচকা এখানে পাওয়া যায়। খাওয়ার জিনিসপত্র আছে বিভিন্ন ধরনের, পানের দোকান। এটা দেখেন এখানে কি লেখা আছে, বিভিন্ন ধরনের চাটনি এখানে পাওয়া যায়, বড়ই। আর ফুলের দোকান, খুব সুন্দর সুন্দর ফুল দেখেন, এত সুন্দর ফুলের দোকান। এখানে বিভিন্ন ধরনের ফুল, গোলাপ ফুল সহ বিভিন্ন ধরনের ফুল এখানে রয়েছে। দেখেন গাছও রয়েছে, এগুলো গাছের দামও খুবই কম, মাত্র 20 টাকা পিস। গোলাপ ফুলের গাছের দাম একটু বেশি, 30 টাকা পিস। এই দেখেন ফুচকাওয়ালা ভাইয়েরা কি সুন্দর করে দোকান দিয়ে এখানে বসে রয়েছে, চেয়ার টেবিলের ব্যবস্থাও রয়েছে এখানে। ফুচকা 3 টাকা পিস মাত্র। চটপটিও রয়েছে এখানে। সুমন মামার দেখেন, সুমন মামার বউ সোহাগী আচার, এখানে তালোড়া দুপচাঁচিয়া বগুড়া লেখা রয়েছে। এখানে বিভিন্ন ধরনের আচার রয়েছে। দেখেন এখানে আগুন পানও পাওয়া যায়। দেখেন বিশাল বড় একটা পানের দোকান, খুব সুন্দর করে পান সাজিয়ে রেখেছে। এখানে দেখেন ডিমালা ডিম বিক্রয় করছে।
এই ভাইটি যেন কি যেন বলতিছে। যাই হোক, আমি আরও কি কি দোকান আছে আপনাদের দেখাই, আপনারা দেখেন। এগুলো চায়ের দোকান, চা, পান, বিড়ি, সিগারেট এখানে পাওয়া যায়। প্রত্যেকটা দোকানে মানুষের অভাব নেই। এই ইসলামী জলসায় হাজার হাজার মানুষ, অনেক মানুষ, অত্যন্ত মানুষের সমাগম রয়েছে। এই ভাই আবার কি যেন বলতিছে দেখেন। কেউ দাঁড়িয়ে রয়েছে, কেউ বসে বসে চা খাচ্ছে। এই মুরব্বির দোকানে শুধু মুরব্বি মানুষই রয়েছে দেখেন। দেখেন এটা চার দোকান, চার দোকানও সিঙ্গারা, কেক, রুটি অনেক কিছু রয়েছে। চা খাওয়ার আগে যদি আপনারা কিছু খেতে চান। এই যে এই ভাইটি আবার বলতেছে আমার এই ছোট বাচ্চার ছবি তোলো, ভিডিও করো। এই দেখেন এটা পানের দোকান, খুব সুন্দর পান। এরা দুই বাপ বেটা, শিহাব পান স্টোর। এখানে খুব সুস্বাদু পান পাওয়া যায়। আর এটা হচ্ছে বাপ, আর শিহাব হচ্ছে, এটা হচ্ছে বেটা, দুই বাপ বেটা এরা। আবার এই দোকানটা দেখেন চারিদিকে ঘেরাও করেছে নেট দিয়ে সুন্দরভাবে। এই যে দেখেন দোকানের নাম সোহেল স্টোর। এখানে দেশি বিদেশি পান এবং সিগারেট পাওয়া যায়, খুব দামি দামি সিগারেটও এখানে।
ভালো আছো?
ক্যামেরাটা এই
টাকা টাকা টাকা।
এই যে চেহারা ভয়ে থাকে আর
না।
আজকের এই ইসলামী জলসার প্রধান অতিথি জনাব আলহাজ মোহাম্মদ মোশাররফ হোসেন। তিনি নন্দীগ্রাম কাহালু মাটি ও মানুষের নেতা, প্রিয় নেতা, অত্যন্ত জনপ্রিয় একজন নেতা, সাবেক সংসদ সদস্য এবং বর্তমান বগুড়া জেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক। তিনি খুব সুন্দর কথা বলছেন। তার সাথে যারা রয়েছে তারা থানা ও ইউনিয়ন নেতৃবৃন্দ। আর সামনে দেখেন ওয়াজ শুনছেন অনেক। এটা কিন্তু রাতের বেলা ভিডিও করা। এমপি সাহেব খুব সুন্দর সুন্দর কথা বলছেন। ইসলামিক অত্র মাদ্রাসার একজন শিক্ষক ইনি হচ্ছেন জনাব আয়ুব আলী। তার ওয়াজ খুব ভালো, কণ্ঠ খুবই ভালো। তার কাছে আমি বসলাম, তার কাছে কিছুক্ষণ সময় দিলাম। আসলে সে খুব সুন্দর ওয়াজ করে। আর দেখেন অনেকগুলো টাকা আদায় করেছে সকালবেলা। এই চার গ্রামের মানুষ আসলে দানবীর, অনেক দান করে বোঝা গেল। এখানে মুরগিও দান করেছে দেখেন। প্রিয় দর্শক, আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। যদি ভিডিও ভালো লাগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার সাথে থাকবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীতে নতুন ভিডিও নিয়ে হাজির হব।